ভাতা নয়, কাজের দাবিতে এবার আন্দোলনের পথে যুবশ্রী প্রাপকরা। পৌর যুব আধিকারিক দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। জলপাইগুড়ি জেলায় মোট তেরো হাজার যুবশ্রী প্রাপকরা তাদের ভাতা পায়। সোমবার তাদের কয়েকজন সদস্যরা আজ এই দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। মূলত তাদের দাবি, বিভিন্ন সরকারি জায়গাগুলোতে তাদের নিয়োগ করা হোক। এই দাবিতেই আজ ওয়েস্ট বেঙ্গল যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের সদস্যরা বিক্ষোভ প্রদর্শন করেন। Zero point news, Jalpaiguri.
মূলত কি বলবেন না? এক লাইন, হ্যাঁ, এক লাইন বলেন যে আপনারা তো এসেছেন মূলত কি কারণে আজকে?
যা বলছি তাই বলছি।
আমরা সেই যুবশ্রী ভাতা পাই, যুবশ্রী আমাদের একটা পোর্টাল থেকে আমাদের কিছু নিয়োগ করা হোক মেডিকেল কলেজ হোক বা হাইকোর্ট যুবশ্রী তরফ থেকে। আমরা চাই অবিলম্বে আমাদের যুবশ্রী থেকে নিয়োগ করা হোক।
বললাম, আজকে তো এখানে এসেছেন কি কারণে মূলত?
হুম আমরা এসেছি যে যে আমাদের যে সামনে যে আমাদের উম, কি
মেডিকেল কলেজ,
ইঞ্জিনিয়ারিং কলেজ আর হচ্ছে engineering engineering college medical medical college আর হচ্ছে হাইকোর্টের যে নতুন তৈরি হয়েছে, সেখানে যাতে আমরা
medical college,
গ্রুপ নিয়োগ বা অন্য।
মানে গ্রুপ ডি, গ্রুপ সি বা ক্যাজুয়াল স্টাফ নিয়োগ হতে পারি, সেই জন্যই আজকে আমাদের একটু আন্দোলন।
মানে আপনারা ভাতা চান না কাজ চান?
আমরা কাজ চাই,
ঢাকা থেকে।
আমরা ভাতা চাই না, আমরা কাজ চাই।
কি করবেন আগামীতে যদি এটা না
আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, সামনে ভোট এসছে,
ভোটের আগে মনে হয় কি আপনাদের প্রতিশ্রুতি পূরণ হবে মনে হয়?
চেষ্টা করছি, দেখি কী করে। সাহেব সাহেবের সঙ্গে দেখা করি, প্রিয়াঙ্কা সাহেবের সঙ্গে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ রায়।
ডি ডায়মন্ড জুয়েলারি গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের এইচ ইউআইডি হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে। এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণ পদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ Ram Shastri. D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, Memari, Purba Bardhaman. Mobile number nine six seven four nine seven nine four eight five, eight four two zero one seven nine double two seven. D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত, ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।